আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ হচ্ছে শুক্রবার। আপনারা যারা হচ্ছে অফারে কেনাকাটা করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এগুলা কিন্তু হচ্ছে কামিজ থাকবে, প্যান্ট থাকবে, ওড়না থাকবে। আর এগুলো যেগুলো কাজ করাগুলো এগুলো পাচ্ছেন হচ্ছে অনলি ফর ওড়নাগুলো দেড়শো টাকা করে, এটাও দেড়শো টাকার মধ্যে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে ফাইন কটনের বডি, এগুলো পাবেন হচ্ছে অনলি ফর দেড়শো টাকা। এটাও কিন্তু হচ্ছে পাবেন দেড়শো টাকা। আর এটা কিন্তু হচ্ছে কামিজ চলে আসবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার, এটাও দেড়শো টাকার মধ্যে পাবেন। নাইরা কাট এগুলো কিন্তু হচ্ছে দেড়শো টাকা। এই সিঙ্গেল ওড়নাগুলো থাকবে হচ্ছে একশো টাকা করে, আর এই ওড়নাগুলো থাকবে দেড়শো টাকা করে। তো আগামীকালকে এই অফারটা থাকবে সারাদিন ব্যাপী। সকাল সকাল চলে আসলে কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে লাক্সারিয়াস বডি, এটা হচ্ছে মাত্র দুইশো টাকার মধ্যে পাবেন। এটা পাবেন দেড়শো টাকার মধ্যে। এটাও কিন্তু হচ্ছে জমজম সুইসের, এটাও দেড়শো টাকার মধ্যে। তো কেউ মিস করবেন না, সকাল সকাল চলে আসবেন। এখানে কিন্তু হচ্ছে অনেক প্রোডাক্ট রয়েছে। এটাও কিন্তু হচ্ছে পাবেন অনলি ফর দেড়শো টাকা। বডি পাবেন দেড়শো। আর এটা হচ্ছে বডি, এগুলো দেড়শো। এটা হচ্ছে ওড়না থাকবে কাজ করা দেড়শো।
পার্টি না।
আর এটা হচ্ছে যেগুলো কাজ করা ওড়না, এগুলো দেড়শো। ওড়নাগুলা যেগুলো প্রিন্ট একশো টাকা করে, অনেক সুন্দর সুন্দর। আর প্যান্টও এখানে রয়েছে, প্যান্টগুলো পাবেন অনলি ফর পঞ্চাশ টাকা।
Luxurious body.
Luxurious body, এটা কিন্তু হচ্ছে অনলি ফর দেড়শো। তো এটাও কিন্তু হচ্ছে অনেক কালার রয়েছে, কম্বিনেশন রয়েছে, নাইরা কাট। তারপর হচ্ছে এটা কিন্তু বডি, এটাও কিন্তু হচ্ছে বডি পাচ্ছেন। তো হচ্ছে আমি বলবো, তো এখানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, যে যত দ্রুত আসতেছেন সেই কিন্তু প্রোডাক্ট পাচ্ছেন। তো সবগুলো তো একসাথে খুলে দেখানো সম্ভব হয় না। এটাও লাক্সারিয়াস দোপাট্টা, এটা হচ্ছে ওড়না থাকবে অনেক সুন্দর। তো হচ্ছে সবাই কিন্তু শপে চলে আসেন, শপে চলে আসতে পারবেন, নিরিবিলি পরিবেশে কেনার সুযোগ রয়েছে। যে যত দ্রুত আসতেছেন সেই প্রোডাক্টগুলো পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে হাজারো রয়েছে, প্রয়োজন মতো নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমি বলবো সবাইকে শপে এসে ভিজিট করে নেওয়াটাই বেটার, তাহলে কিন্তু হচ্ছে আপনার সব ধরনের উপভোগ করতে পারবেন। একটা জায়গায় দুইটা নিতে পারবেন, অনলাইনে কিন্তু দেওয়া যাবে না, শপে এসে এগুলো নিতে হবে। তো আজকে এই পর্যন্ত, আবারও কিন্তু দেখা হবে আগামীকালকে। প্যান্টও কিন্তু রয়েছে, যে যেটা পাচ্ছেন ইনশাল্লাহ নিতে পারবেন। এই দেখেন এগুলো সান্তনের প্যান্টগুলো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।